আজ আমি তৈরি করব মুড়ির মোয়া। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, মুড়ির মোয়া। শীত মানেই মুড়ির মোয়া। তো এটা একটা রিকোয়েস্টের ভিডিও। জামশেদপুর থেকে ক্যাশ উইথ মৌ, ওর একটা চ্যানেল আছে, ও আমাকে রিকোয়েস্ট করেছিল দিদিভাই মুড়ির ময়ের পারফেক্ট রেসিপি দেখাবে। তো মৌ, তোমার জন্য আমি আজ এই রেসিপি নিয়ে এসেছি। অবশ্যই দেখে বলবে রেসিপিটি কেমন হয়েছে। সেই সঙ্গে আপনাদের জন্যও নিয়ে এসেছি, আপনারাও দেখে নিন। তো দেখুন, মুড়ির মোয়া তৈরি করতে কিন্তু এমন কিছু উপকরণ লাগে না। এখানে নিয়েছি মোটা মুড়ি, এখানে আমার 300 গ্রাম মোটা মুড়ি আছে। আর নিয়েছি আখের গুড়। গুড়টা আমার যতটা লাগবে আমি সেই বুঝেই গুড়টা নেব। তো মুড়ির মোয়া বানানোর জন্য স্টেপ বাই স্টেপ কিন্তু ফলো করতে হবে, তবেই কিন্তু মুড়ির মোয়াটা পারফেক্ট হবে। দেখুন, মুড়ির মোয়া তৈরির জন্য গ্যাসে একটা কড়া বসিয়েছি আর কড়াইতে অল্প একটু জল দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব আখের গুড়। অবশ্যই কিন্তু গুড়টা একটু পরিষ্কার নেবেন। দেখুন, গুড়টা দিয়ে মিডিয়াম ফ্লেম করে গুড় আমি জাল করে নেব। দেখুন, এখানে কিন্তু আমি 300 গ্রাম মুড়ির জন্য এখানে আমি 300 গ্রাম গুড় নিয়েছি। তো দেখুন, এইভাবে কিন্তু নেড়ে নেড়ে গুড়টা জাল করে নিতে হবে। আর আমি এখানে মোটা মুড়ি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সরু মুড়ি দিয়েও এই মুড়ির মোয়া তৈরি করে নিতে পারেন। দেখুন, এইভাবে নেড়ে নেড়েই কিন্তু গুড়টা জাল করতে হবে, তা না হলে কিন্তু তলায় ধরা লেগে যেতে পারে। দেখুন, মুড়ির মোয়া বানানোর জন্য গুড় কিন্তু মোটামুটি রেডি হয়ে এসেছে। কি করে বুঝবেন, দেখুন উপরে একটা এরকম ভাব চলে এসেছে। আর যদি দেখেন গুড়ে একটু ময়লা আসে, অবশ্যই কিন্তু গুড়টা একটু একটা ছেঁকনির মাধ্যমে ছেঁকে নেবেন। আর মুড়িটা কিন্তু অবশ্যই একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে নিতে হবে, কেননা মুড়িতে কিন্তু অনেক সময় বালি থাকে। যদি ঝেড়ে পরিষ্কার করে না নেন তাহলে কিন্তু বালি লাগবে মোয়ার মধ্যে। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে প্রথম থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন, আপনারা আর একভাবেও বুঝতে পারেন। দেখুন, এরকমভাবে ধরলে আস্তে আস্তে দেখুন একটার মতো একটা ভাব চলে এসেছে, মানে একটু চিটচিট ভাব হয়েছে। আর এই গুড়ে কিন্তু কোনোভাবেই হাত দিতে যাবেন না, গুড় কিন্তু হাতে লেগে গেলে একদম সঙ্গে সঙ্গে ঠোলা কেটে উঠবে। দেখুন, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন, গুড় আমি নামিয়ে নিয়েছি। তো এই মুড়ির মোয়া করতে দুজন হলে খুব সুবিধা হয়, কিন্তু দুজন আর পাই কোথায়? দেখুন, এখানে নিয়েছি মুড়ি, আর কাঠি দিয়ে ঘোরালেই ভালো হয়। তাই এই মুহূর্তে আমার কাছে ছুরি আছে, তো ছুরি দিয়েই করব। দেখুন, এইভাবে যে গুড় আমি রেডি করেছি, গুড় আমি উপর থেকে এইভাবে দিয়ে দেব আর এইভাবে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু এটা ধৈর্যের ব্যাপার, তবে কি যত সম্ভব পারেন একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবেন। এইভাবে দিয়ে দিয়ে এইভাবে নেড়ে নেড়ে রেডি করে নেব। তো সব গুড়গুলো আমি দিয়ে আপনাদের কাছে আবার ফিরছি। দেখুন, অল্প অল্প করে গুড় দিয়ে আমি এইভাবে মেখে নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, একদম কিন্তু পারফেক্ট গুড়টা আমার হয়েছিল। দেখুন, এইভাবে মাখিয়ে নেব। অল্প অল্প করে গরম গুড় দিয়েই কিন্তু করতে হবে। আবারও বলছি, নতুনদের জন্য খুব কিন্তু সাবধান। এবার দেখুন, এখানে নিয়েছি একটু জল, হাতে নিয়ে নেব অল্প করে জল, যেহেতু খুব গরম খুব সাবধানে কিন্তু করতে হবে। আর যতটা সম্ভব চেষ্টা করবেন গরম গরম পাকানোর। দেখুন, খুব সহজভাবেই কিন্তু মুড়ির মোয়া রেডি হয়ে যাচ্ছে। একটু গরম আছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যাবে। আমি আমার পছন্দ মতো সাইজ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। আর অবশ্যই কিন্তু একটু জল নেবেন হাতে। আর এইভাবে দেখুন, এইভাবে কিন্তু চাপ দিয়েই করতে হবে।
আর যদি দেখেন ঠান্ডা হয়ে গেছে তো আরেকটু গুড় গরম করে এর মধ্যে মিশিয়ে নিয়ে করবেন। দেখুন, আমি আমার পছন্দ মতো সাইজ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করবেন। আবারও দেখুন, আবার একটু হাতে জল মাখিয়ে নেব, খুব বেশি কিন্তু জল দেবেন না। আর এই মুড়ির মোয়া কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুব ভালোবাসে। তো আপনারাও এইভাবে বাড়িতে মুড়ির মোয়া তৈরি করুন, আশা করছি খেতে খুব ভালো লাগবে। আর সবাই কিন্তু শীতের সময় একটু মুড়ির মোয়া, চিড়ের মোয়া এইগুলো একটু খেতে ভালোবাসে। দেখুন, তো আমি একইভাবে সবগুলো করে নিয়ে ফিরে আসি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন, একইভাবে আমি সব মুড়ির মোয়াগুলো পাক করে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। দেখুন 300 গ্রাম মুড়ি দিয়ে কতগুলো মুড়ির মোয়া হয়েছে। দেখুন একদম কিন্তু পারফেক্ট হয়েছে, এখনও হালকা গরম আছে। এটা কিন্তু ঠান্ডা হলে একদম খটখটে শক্ত হয়ে যাবে। তো আপনারাও এই শীতের দিনে বাড়িতে এইভাবে মুড়ির মোয়া তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। তো আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।